সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার জীবনে অনেক খামারকে দেখেছি একটা হাঁসের ঘর করতে গিয়ে এবং হাঁসের খামার করতে গিয়ে এত টাকা খরচ করে ফেলে যেটা হচ্ছে কোনো প্রয়োজনই পড়ে না। একটা হাঁসের খামার আপনি যখন করতে যাবেন, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনাকে খরচ করতে হবে। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট আমরা করি এবং এই ধরনের বেশ কিছু কথা নিয়ে আমাদের আজকে ভিডিওটি। আমি বেশ কিছু তথ্য, এমন কিছু তথ্য আপনাকে দিব, আপনি 80-85 ডিম তো পাবেনই এবং খুব অল্প পরিসরে অল্প খরচে কিভাবে আপনার খামারটা আপনি পরিচালনা করতে পারেন সেটাও আমাদের ভিডিওতে আজকে সুন্দরভাবে আমি আলোচনা করবো ইনশাল্লাহ। অর্থাৎ duck farm management tips আজকে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমরা আজকে এটা জানাবো যে কম খরচে হাঁসের খামার ম্যানেজমেন্ট কীভাবে করতে হয়, পরিচালনা কীভাবে করতে হয় এবং খাবার খরচ, পানি ব্যবস্থাপনা, জায়গা নির্বাচন, ঘর মানে কিভাবে করতে হবে, এমন সব কিছু তথ্য আজকে এই ভিডিওতে মাধ্যমে দিব। আমি আপনাদেরকে এতটুকু বলবো, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর তথ্য, সুন্দর সুন্দর ভিডিও আমি আপলোড করছি। আমি গোলাম রাব্বি, এবং আপনাদের কাছ থেকে এতটুকুই আশা করি যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমি মনে করি আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান, এই তাকওয়া হাঁসের খামার চ্যানেলটি আপনার জন্য কী পরিমাণ গুরুত্বপূর্ণ আপনি নিজেও ওটা জানেন না। আমাদের লং ভিডিওগুলো, আমাদের শর্ট ভিডিওগুলো, আমাদের পোস্ট, আমরা যতগুলো পোস্ট করি, আমরা প্রত্যেকটা জায়গায় চেষ্টা করি একটা খামারিকে সুন্দরভাবে তথ্য দেওয়ার জন্য। আপনি যখন আমার চ্যানেলে ঢুকবেন, যখন পোস্টগুলো দেখবেন, শর্ট ভিডিওগুলো দেখবেন, লং ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটাতে তথ্য বহুল ভিডিও আমরা দিয়ে থাকি, যেন একজন নতুন উদ্যোক্তা যেন সহজে সে জিনিসগুলো শনাক্ত করতে পারে, সেই জন্য বুঝতে পারে। ধারাবাহিকভাবে আজকে তা ব্যতিক্রম নয়, আজকে এমন কিছু তথ্য এমন কিছু দিব আপনাকে যেন সুন্দরভাবে কম খরচে আপনি হাঁসের খামারটা করতে পারেন। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রাব্বি, আপনি দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল তাকওয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল। চলুন কোনো বাড়তি কথা না বলে আমরা ভিডিও শুরু করি। প্রথমে খামারের জায়গা নির্বাচন। আপনাকে এমন একটা জায়গা নির্বাচন করতে হবে যেখানে আলো বাতাস আসা যাওয়া করে, যেখানে আপনার রোদ পড়ে। দর্শক, আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এখানে দেখতে পাচ্ছেন, এটা আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা মানে পুকুরটা যখন আমরা করেছিলাম ঠিক এই জায়গাটাতে আমরা লম্বা করে একটা জায়গা রেখেছি যেন হাঁসগুলো এখানে ওঠানামা করতে পারে। এবং ওই জায়গাতে দেখতে পাচ্ছেন যে পুকুরটা, এই পুকুরটাতে যেন এই হাঁসগুলো ওখানে যেতে পারে, হাঁসগুলো যেন হচ্ছে আপনার এই এখানে উঠতে পারে, ও পানিটা যেন খেতে পারে, এবং এখানে রোদ পড়ে এবং এখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস এখানে আসা যাওয়া করতেছে। ঠিক আমার ভিডিওতে যে জায়গাটুকু আপনি দেখতে পাচ্ছেন এমন একটা জায়গায় আপনাকে প্রয়োজন পড়বে। অর্থাৎ মানে আহামরি কোনো জায়গায় কিন্তু এখানে প্রয়োজন নেই, বুঝতে পারছেন? আর যে মানে আমার আহামরিও না, আবার এটাও আহামরি। কেন? জায়গাটা, পরিবেশটা হচ্ছে হাঁসের জন্য খুব বেশি জরুরি। এমন একটা পরিবেশ আপনি করে ফেলবেন ইনশাল্লাহ।
তারপর আসি, জায়গা আমার হয়ে গেল, এরপর আমি ঘরের দিকে আসি। অনেক খামারি আছে যারা হচ্ছে আপনার এই 1 লক্ষ টাকা এবং 2 লক্ষ, 3 লক্ষ, অনেক উদ্যোক্তা আছে 6 লক্ষ টাকা পর্যন্ত ঘরের পিছনে খরচ করে বলতেছে। কি দরকার আছে ভাই আমাকে বলেন? নো, আপনি সস্তায় 50,000 60,000 টাকা দিয়ে সর্বোচ্চ করে 70,000 যান, ওই হিসাবে আপনি একটা শেড তৈরি করবেন। এবং এমন আমাদের কাছে অনেক তথ্য আছে, এই আপনার যদি যারা শেড তৈরি করতে চান সাথে সাথে আমার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমরা আইডিয়া দিব, কিছু ভিডিও দিব না আপনাকে, এবং আমি চেষ্টা করবো এই ভিডিওতে কিছু ফুটেজ দিয়ে দেওয়ার, যেন আপনি ঘরটাকে আইডিয়া করতে পারেন সস্তায় একটা ঘর বানানোর। এবং আমি অনেক ভিডিও শর্টে বানাইছিলাম, এই মানে কম সস্তায় যেন ঘরটা যারা উদ্যোক্তা আছে তারা যেন তৈরি করতে পারে। আমাদের ভিডিও, আমাদের চ্যানেলটা পুরোপুরি হাঁসের উপর ভিত্তি করে, হাঁসের খামারের উপর ভিত্তি করেই তৈরি করা। আমাদের ভিডিওগুলোও কিন্তু তাই, সবগুলো ভিডিওতে দেখবেন যে আমরা কোনো না কোনো তথ্য নিয়ে হাজির হয়ে গেছি। যাই হোক, ঘরের ক্ষেত্রে এত খুব বেশি খরচ করার প্রয়োজন পড়ে না, আপনি সস্তায় অল্প টাকায় একটা ঘর তৈরি করার রিকোয়েস্ট আমার থাকলো ইনশাল্লাহ। এরপরে আমাদের জায়গা হয়ে গেল, ঘর হয়ে গেল, এখন হচ্ছে পানি ব্যবস্থাপনা। এখন অনেক উদ্যোক্তা আছে যারা আবদ্ধভাবে হাঁস পালন করতে চায়। আবদ্ধভাবে হাঁস পালন এটা আসলে আসলে পসিবল, আমি না করতেছি না। আর আবদ্ধভাবে যদি আপনি করতে যান তো সেক্ষেত্রে আপনাকে একটা হাউস সিস্টেম করে নিতে হবে, হাউস করে নিতে হবে, কেমন বুঝতে পারছেন? আর যদি পুকুর থাকে তাহলে পুকুর থাকলো, হাওর থাকলে আপনি হাওরে পালন করলেন, এতে করে কোনো সমস্যা নেই। মানে পানি আপনাকে লাগবেই, পানিটা যেন বিশুদ্ধ হয়, পানি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, পানিটা যেন ভালো হয়, এগুলো আপনাকে সুন্দরভাবে কিন্তু খেয়াল করতে হবে। পানিটা যদি আপনি খারাপ দিয়ে ফেলেন, হাঁসের লিভারে ক্ষতি হতে পারে, ওর মানে অনেক ধরনের অসুস্থতায় ভুগে যাবে। হাঁস অসুস্থ মানে আপনার খামারিদের লস, এটা এরকম মাথায় আপনারা রাখেন, কেমন? এরপর দৈনন্দিন এই জায়গাটাকে পরিষ্কার রাখা, ঘরটাকে পরিষ্কার রাখা, পানিটাকে পর্যন্ত পরিষ্কার রাখা, খাবারগুলোকে পরিষ্কার রাখা, এই ধরনের কিছু মানে খেয়াল আপনাকে রাখতে হবে। আমার খামার যেন ময়লাই, আর হাঁস যেহেতু আছে পায়খানা তো অবশ্যই করবে, এগুলো যেন আপনি সুন্দরভাবে পরিষ্কার করে ফেলবেন। আর আপনারা যে এরিয়াটা করবেন হাঁসের খামার ক্ষেত্রে, ওইটা দেখতে পাচ্ছেন আমরা একদম সুন্দর করে এরিয়া করে ফেলছি। এভাবে এরিয়া করে হাঁসকে হাঁসের পরিবেশের সেভাবেই আপনি করে ফেলবেন, কেমন? এবং একটা আপনি চাইলে রুটিন করে ফেলবেন একটা, কেমন? যে আমি আজকে প্রতিদিন 8টায় খাবার দিব, আমি হাঁসটাকে সকালে 8টায় ছাড়বো, আপনি 8টায় ছাড়বেন, 8:30 করবেন না, 7:30 করবেন না, 8টায় আপনি ছাড়বেন। এবং প্রতিদিন একটা নিয়ম করে ফেলবেন আপনি, এবার আমাদের মতো নিয়ম করে ফেলবেন যে এই সময় খাবার দিচ্ছি আমরা, এই সময় পরিষ্কার করছি, এই হাঁসের জিনিসপত্রগুলোকে আমরা আপনার রোদরে দিচ্ছি, এবং ওর খাবারটাকে মেনটেন করা, ওর পানিটাকে মেনটেন করা, পুরো ম্যানেজমেন্ট ব্যাপারটা ওইটা আমরা একদম নিয়ম মতো করতেছি। আপনিও তার ব্যতিক্রম ইনশাল্লাহ করবেন না, সুন্দরভাবে হাঁসগুলোকে যত্ন নেবেন, হাঁস আপনাকে ঠকাবেন ইনশাল্লাহ। অর্থাৎ আপনার কাজের সময় চুষে একটা রুটিন করে ফেলা। খামের সব মানে মানে এমন সময় হয় কি, আপনি যদি লেট করে খাবার দেন, ধরেন আজকে খাবার দিলেন হচ্ছে আপনি 8টায়, এরপরে আপনি যদি খাবার দেন পরের দিন 9টায়, এর কিন্তু ডিমের কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য খাবারটা সব কিছু আপনি মেনটেন করবেন, অর্থাৎ একটা রুটিন করে ফেলবেন ইনশাআল্লাহ, কেমন? এবং আরেকটা চেষ্টা করা খাবার যেন অপচয় না করা। আপনার অনেক সময় দেখা যায় যে আমরা খাবার যেখানে দিচ্ছি এখানে সাইডে খাবার পড়ে আছে, এরকম যেন না হয়, একদম মেপে মুপে সুন্দরভাবে একটা পরিবেশ করে খাবারটা স্থানে দিবেন, পড়ে গেলে আপনি আবার তুলে দিবেন। ওরা তো অবশ্য মানুষ, একটা উপরে লাফায় খাবার ফালাই দিবে, এটা স্বাভাবিক ব্যাপার। এই জন্য আপনি যেটা করতে পারেন, হাঁস যখন আপনার এই খাবারগুলো ফালাই দিবে, এগুলো আপনি অপচয় করবেন না, আপনি আবার তুলে দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মানে অর্থাৎ কোনোভাবে যেন খাবার অপচয় না হয়। আর বেশি খাবার গেলে তো ভাই আপনার লস হবে, বুঝতে পারছেন না? ওর যতটুকু দরকার আমি ততটুকু দিব, ও আমাকে ডিম দিলেই হয়েছে, সেদিকটা আপনি খেয়াল করবেন ইনশাআল্লাহ। সব দর্শক, আমরা দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষ দিকে চলে আসছি। আমি যে তথ্যগুলো আপনাদেরকে আজকে দিয়েছি, এই ধরনের বেশ কিছু ট্রিক্স আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন, দেখবেন যে খাবারটা মানে খামারটা আপনার সুন্দরভাবে একটা পরিচালনা দিকে চলে আসবে ইনশাআল্লাহ। আর আমি যে তথ্যগুলো দিয়েছি এগুলো আবারও আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। একটা এমন একটা জায়গা আপনি আমি যেখানে দাঁড়িয়েছি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, এরকম একটা পরিবেশ আপনাকে করে ফেলতে হবে। আর একটা কম খরচে সস্তা একটা ঘর তৈরি করে ফেলতে হবে। পানি ব্যবস্থা রাখবেন, আবদ্ধ হলে হাউস করে ফেলবেন, পুকুর থাকলে তো থাকলোই। এই ধরনের বেশ কিছু ম্যানেজমেন্ট আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, বিশুদ্ধ পানি আপনাকে দিতে হবে, খাবার অপচয় করা যাবে না। এই ধরনের বেশ কিছু ট্রিক্স এবং এগুলো যখন আপনি অ্যাপ্লাই করে ফেলবেন, আপনার খামারে যখন এগুলো কথার সাথে সাথে কাজের মানে কথার সাথে সাথে কাজের রূপান্তরিত করে ফেলবেন, সফলতা আসবে ইনশাআল্লাহ তাআলা। দেখেন আমরা চেষ্টা করতে পারি। এবং আমরা কোরআনের আয়াতে পড়েছিলাম যে এবং মানুষ তাই পায় যা সে চেষ্টা করে, বুঝতে পারছেন? এবং মানুষ তাই পায় যা সে চেষ্টা করে। আমরা চেষ্টা করতে পারি, দেওয়া না দেওয়া পুরোপুরি আল্লাহ তাআলার উপর ডিপেন্ড করে। এই জন্য আল্লাহর কাছে চাইবেন, নামাজে চাইবেন, আল্লাহ সহায়তা করবে ইনশাআল্লাহ তাআলা। দর্শক, এই ছিল আজকের ভিডিও। কেমন হয়েছে জানাতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, যেন পরবর্তী ভিডিও আপনার কাছে সাথে সাথে চলে যায়। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এবং দর্শক, একটা কথা আমি আপনাকে মনে করে দিতে চাই, যারা নতুন উদ্যোক্তা, নতুনভাবে হাঁস খামার করতে চাচ্ছেন, যারা সুস্থ সবল এ গ্রেড ভ্যাকসিন নিশ্চিত হাঁস আপনি খুঁজতেছেন, তা হাঁসের খামারে আছে, এটা আপনি দেখতে পারেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা নেত্রকোনা জেলা, মদন থানা, কোটারিকোনা গ্রাম। ডেসক্রিপশনে সব কিছু প্রোভাইড করা থাকে এবং ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে। ভালো থাকবেন, এ পর্যন্ত আজকে। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।